বাংলাদেশের উত্তরবঙ্গের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় জেলা শহর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি জাকির হোসাইন, আমার সাথে আরও অনেকে আছে, বিভিন্ন ভিডিওতে দেখে থাকবেন, না দেখে থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর এই হচ্ছে পঞ্চগড় জেলা শহর। আজকে আমরা এই পুরো পঞ্চগড় জেলা শহরটা ঘুরে ঘুরে দেখব আর খণ্ড খণ্ড করে ভিডিওগুলো শেয়ার করব, অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শহর। এ হচ্ছে পঞ্চগড় বিভিন্ন অফিস আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, সরকারি যে স্থাপনাগুলো রয়েছে সবগুলো আমরা দেখব, আমরা ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো। আর দেখুন কত সুন্দর একটা রাস্তা। আমরা এখন শহরের দিকেই যাচ্ছি। পঞ্চগড় জেলা থেকে, শহর থেকে তেঁতুলিয়া যাবার পথে এই রাস্তাটা অতিক্রম করতে হবে। আমরা তেঁতুলিয়া থেকে পঞ্চগড় জেলা শহরের দিকে যাচ্ছি। পুরো শহরটা আমরা ঘুরে ঘুরে দেখব। আর মজার বিষয় হলো এই জেলা শহরটা দুই ভাগে বিভক্ত, মাঝখানে একটা নদী রয়েছে, করতোয়া নদী। সেই নদী দ্বারা এই শহরটা দুই ভাগে বিভক্ত। এখন আমরা সেই নদীর দিকে যাচ্ছি। আর সামনে একটা মোড় পড়বে, সেই মোড়ের পরেই একটা ব্রিজ রয়েছে, করতোয়া নদী। এই যে দেখুন, এর আগে আমি 3 থেকে 4 বার এখানে এসেছি, আজকে আবারও আসলাম, ভবিষ্যতে আবারও আসবো। বরাবরই খুব ভালো লাগে পঞ্চগড় জেলা শহরটা। এখানে অনেক কিছুই দেখার রয়েছে, অবশ্যই ঘুরে যাবেন। উত্তরের এই জেলাটা অনেক কিছু রয়েছে, তেঁতুলিয়া, বাংলা বান্ধা সহ অনেক কিছু রয়েছে, অবশ্যই ঘুরে যাবেন।